চতুর্থ গেট দিয়ে প্রবেশ করার পরপরই আমরা সিংহ মামাকে দেখতে পাচ্ছি। কয়েকটা সিংহ মামা একসাথে শুয়ে আছে। আহ, তারা কি শান্তিতে বসবাস করছে, দেখতেই অনেক ভালো লাগছে। এবার হচ্ছে আমাদের জাতীয় পশু বাঘ মামার পালা। চলুন বাঘ মামাকে আপনাদেরকে দেখাই। সামনে যেতে যেতেই হঠাৎ একটি খালে বাঘ দেখতে পেলাম। মনে হচ্ছে বাঘ মামা এই রোদের ভিতরে পিপাসিত, তাই সে পানি পান করছে। আর একটু সামনে এগোতেই আস্ত বড় একটি বাঘ দেখতে পেলাম। বাঘটি আমাদের দিকে এগিয়ে আসছিল। আমাদের বাসের ভিতরে যারা ছিল যাত্রীরা সবাই তাৎক্ষণিক গ্লাস, দরজা সবকিছু বন্ধ করে দিল। কি ভয়ঙ্কর একটি পরিবেশ দেখুন, একদম সামনাসামনি এভাবে বাঘ কি কখনো দেখেছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের সাফারি পার্কের দ্বিতীয় পর্ব। যেহেতু সাফারী পার্ক ব্লগটা অনেক বড় হচ্ছে, সেজন্য আমরা এই ব্লগে দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে সাফারি পার্কের ভিতরে মিনি শিশু পার্ক দেখাবো। বন্ধুরা, আজকের ব্লগের সবচেয়ে মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে কোর সাফারী পার্ক। এই কোর সাফারি পার্কের ভিতরে মানুষ গাড়ি ব্যতীত ঢুকতে পারে না, অর্থাৎ এই পার্কের ভিতরে সমস্ত জীবজন্তুগুলো উন্মুক্তভাবে চলাফেরা করে। এর ভিতর রয়েছে বাঘ, ভাল্লুক, চিতাবাঘ, হরিণ, হাতি, জলহস্তি, মায়া হরিণ, পায়রা হরিণ, নীলগাই, সিংহ, এছাড়া আরও অনেক পশু পাখি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
গাইজ, আমরা এখন শিশু পার্কে আছি। সাফারি পার্কের ভিতরে একটা শিশু পার্কের ব্যবস্থা আছে। এটা মূলত সেই শিশু পার্কটা দেখতে পাচ্ছেন। এই শিশু পার্কে ঢুকতে গেলে কোনো টিকিট লাগছে না, কিন্তু এখানে যে রাইডগুলো আছে সেই রাইডগুলোতে আপনি যদি লোটেন, প্রতিটা রাইডের কিন্তু আলাদা আলাদা টিকিট আছে। সেই টিকিট দিয়ে আপনাদের কিন্তু রাইডে উঠতে হবে। মূলত এখানে একটা রাইড দেখতে পাচ্ছেন, এখানে ঘোড়ার হর্সের একটা রাইড আছে দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন একটা রাইড আছে। এগুলোর জন্য কিন্তু নির্দিষ্ট কিন্তু টিকিট আছে, যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পরে আপনারা কিন্তু রাইডগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। এই পাশেও কিছু রাইড আছে দেখেন, ওই যে ট্রেনের একটা রাইড আছে। যদি শুক্রবারে আসেন তখন উপভোগ করতে পারবেন। আমি মূলত হচ্ছে আজকে বুধবার আজকে আসছি, এই জন্য আবার দুপুরের দিকে আসছি। আমরা এখন সামনের দিকে ব্যাক করবো। তো ফাইনালি আমরা একটা জায়গাতে আসলাম, এইটা হচ্ছে ক্রাউন ফিজেন্ট অ্যাভিয়ারি নাকি যেন একটা জায়গা। তো ভাই এখানে কি কি আছে ভাই মূলত দেখার?
এখানে ময়ূর আছে আর পিছনে ধনেশ আছে।
আচ্ছা, এখানে টিকিট দিয়ে ঢুকতে হয় নাকি? এই একটা প্যাকেজ নিতে হবে। পাঁচ জায়গা কোথায় কোথায় সেটা আপনাদের?
এখানে ময়ূর আর পিছনে ধনেশ দুইটা, আর সামনে তিনটা আছে, ম্যাকবাউ, ফেরোড, একুরিয়াম।
ও যে অ্যাকোয়ারিয়াম যেটা, এই পাঁচটা জায়গাতে একশো টাকা। তো মূলত ওনারা হচ্ছে, এটা হচ্ছে বাইরের যে প্রধান গেট, ওই গেটের টিকিট ছাড়া ব্যতীত এটা আলাদা টিকিট, মানে ভিতরে যারা আসবেন তাদের কিন্তু আলাদা টিকিট কাটতে হতে পারে। টিকিটে এর ভিতরে যে ময়ূর আছে, এখানে সে ময়ূরগুলো দেখতে পারবেন। এখানে ধনুষ আছে নাকি সেগুলো দেখতে পারবেন। আর মূলত আরো তাছাড়া তিনটা জায়গা আছে, অ্যাকোয়ারিয়াম আছে, প্রজাপতি কিছু জায়গা আছে, দীঘা সুন্দর সুন্দর জায়গা, সেগুলো ভিজিট করতে পারবেন। একশো টাকা টিকিট লাগে। তো এই সাইডে আমরা ঢুকি নেই মনে হয় না, এই সাইডে আমরা যাই না, না এই সাইডে তো যাওয়া যাবে, এই সাইডে যাওয়া যাবে না, এই সাইডে অ্যালাউ না। ও আচ্ছা, এই সাইডেও অ্যালাউ না, টিকিট ছাড়া এই সাইডেও যাওয়া যাবে না।
তো কি আর করার, আমরা যেহেতু টিকিট কাটছি না, এটা আপনারা আসলে কিন্তু দেখতে দেখে যেতে পারেন। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এটা একটা অডিটোরিয়াম। অডিটোরিয়াম হচ্ছে মানে কি, যারা আসবেন সবাই এখানে কিন্তু একটা মিটিং মিছিল বা কোনো অনুষ্ঠান বা আয়োজন কিছু করতে পারেন। এটা অডিটোরিয়াম।
সাফারী পার্ক ঘুরে দেখতে হলে আপনাকে কিন্তু হাতে সময় নিয়ে আসতে হবে। সবসময় চেষ্টা করবেন সকালের দিকে আসার জন্য, তাহলে পুরো পার্কটা ঘুরে দেখতে পারবেন। এই সাফারি পার্কে অসংখ্য ছোট বড় অনেক স্টল রয়েছে, যার কারণে আপনার অনেক সময় লেগে যেতে পারে। আর অবশ্যই সাথে কিন্তু পানি নিয়ে আসতে ভুলবেন না। যদিও আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, তারপরেও আপনি যদি গহীন বনের দিকে হারিয়ে যান তাহলে অবশ্যই পানি সাথে রাখবেন। আর সবসময় চেষ্টা করবেন পরিবার পরিজন নিয়ে একসঙ্গে আসার জন্য, তাহলে ভালোভাবে উপভোগ করতে পারবেন এই সাফারী পার্ক।
গাইজ আমি আর হাঁটতে পারছি না, আর এখানে আমাদের সৌরভ ভাইও কিন্তু হাঁটতে পারছে না। এতটা জায়গা ঘুরলাম আমরা, বাইরে কাভার করা যায় না। আর এর ভিতরে কোনো অটো টোটো বা মোটর সাইকেল অ্যালাউ না। আপনি আসলে আপনাকে সাফারি পার্কে পুরোটা কিন্তু হেঁটেই পরিদর্শন করতে হবে। প্রচণ্ড ভাই পানি পিপাসা লাগছে। একবার পানি খাইছি, তারপরও পানি পিপাসা লাগছে। আর ময়লা ফেলানোর জায়গাগুলো দেখেন কিভাবে তৈরি করছে, সত্যি অদ্ভুত লাগে। এটা হচ্ছে ময়লা ফেলানোর জায়গা করছে, এইটাতে আপনারা ময়লা ফেলাইতে পারবেন যারা আসবেন। দেখেন এইটাতে ময়লা ফেলাইতে পারবেন। হ্যাঁ, ময়লা রাখুন, এর ভিতরে ময়লা রাখবেন। আচ্ছা আসো আসো আসো, আমরা এদিকে চলে যাব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
আজকের ব্লগের মূল আকর্ষণ কোর সাফারী পার্ক। বন্ধুরা, কোর সাফারি পার্কে আমরা এখন প্রবেশ করব। চলুন ঘুরে দেখি কোর সাফারী পার্ক।
তো মূলত ফাইনালি আমরা এখন বাসে করে ভিতরে যাব, জ্যান্ত কিছু পশু পাখি দেখব। আর এটা হচ্ছে ভিতরে যাওয়ার গেট, মূলত এই পাশে বাস অপেক্ষা করছে। আপনাদের জানার সাথে একটু বলে রাখি, বড়দের জন্য একশো পঞ্চাশ টাকা টিকিট লাগে, আর ছোটদের জন্য তো টাকা কিছু ছাড় আছে, ওখানে গেলে তাদের সঙ্গে কথা বললে বোঝা যাবে। তো যাই দেখি টিকিট কাটি। এখানে অবশ্য লেখা আছে, দেখেন আমি আপনাদের বলি, প্রাপ্তবয়স্ক বারো থেকে তার উপর যারা আছেন তাদের জন্য লাগবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বারো বছরের নিচে যারা তাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা লাগবে। ফাইনালি ঢুকে পড়লাম, এই যে টিকিট। তবে সাফারি পার্কে আসতে গেলে আপনাদের একটা কথা না বললে না, মানে আমি তো প্রথমে ভাবছি বা ধরেই নিচ্ছি যে শুধু ঢুকতেছি সেখানে পঞ্চাশ টাকা টিকিট লাগতেছে, কিন্তু তারপরে আমি যে জায়গাতেই যাচ্ছি, যেখানেই যাচ্ছি সেখানেই মূলত হচ্ছে টিকিট লাগছে, কোথাও দশ টাকা, কোথাও পঞ্চাশ টাকা, কোথাও একশো টাকা। তো এখানে হচ্ছে একশো পঞ্চাশ টাকা লাগলো। তো এটা হচ্ছে এই জায়গাতে যে পশু পাখি প্রাণীগুলো আছে, জ্যান্ত বাঘ, ভাল্লুক, সিংহ দেখতে পারবো কিনা জানি না, তো সবকিছু দেখাবে এই যে এরকম বাসে করে। আর বাসে ওঠার পর আপনাদেরকে দেখাচ্ছি। ওনারাও সবাই টিকিট কেটে এসে এখানে অপেক্ষা করতেছে বাসের জন্য। এইটা একটা গাড়ি বাস, পিছনে ওইটা একটা বাস। আহ, ওই বাসটা হচ্ছে এসি বাস আর এটা নন এসি বাস। এখন ওটা নাকি নিবে না, ওটা ভিআইপি লোক আছে, আর আমরা এই জায়গাতে বাঙালি আছি, এই জন্য আমাদের জন্য এটা। বা টিকিট কিন্তু দেড়শো টাকা করেই। তো ঠিক আছে, এখন হয়তো বা একটু পরে ছাড়বে। হ্যাঁ, বাস থেকেই পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর ট্রাই করবো।
আমরা এখন কোর সাফারির প্রথম গেটে প্রবেশ করছি। কোর সাফারির প্রথম গেট দিয়ে প্রবেশ করার পরে আমরা অনেক বন জঙ্গল দেখতে পাই। ধীরে ধীরে আমরা যেন মনে হচ্ছে বনের ভিতরে হারিয়ে যাচ্ছি। হঠাৎ বাসটি থামে গেল এবং সবাই চিৎকার করছে। দেখতে পারলাম সামনেই হরিণ দেখা যাচ্ছে, পাশাপাশি আমরা জিব্রাও দেখতে পেলাম। এত কাছ থেকে জিব্রা দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। আমার সত্যি অনেক ভালো লাগছে। কেন জানি মনে হচ্ছে আজকে হয়তো বনের ভিতর হারিয়ে গিয়েছে, আর হয়তো কখনো বাসায় ফিরতে হবে না। আমি এর আগে কখনো জিব্রা এত কাছ থেকে দেখিনি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। চলতে চলতে আমরা কোর সাফারির দ্বিতীয় গেটের দিকে প্রবেশ করতে যাচ্ছি। কোর সাফারির দ্বিতীয় গেটের ভিতরে অনেক পশু পাখি আছে, তার ভিতরে উল্লেখযোগ্য বানর। এটা মনে হচ্ছে বানরের অভয়ারণ্য। বানর ক্যামেরার দিকে তাকিয়ে আছে, যে কোনো সময় হঠাৎ করে সবল দিয়ে হয়তো বা ক্যামেরায় নিয়ে যাবে। হঠাৎ চোখের সামনে নজরে এলো বনমহিষের। একটি প্রাচীর দিয়ে বনমহিষকে আটকানো আছে, যেন বনমহিষের কোনো ক্ষতি না হতে পারে। তেমনি প্রাচীর দিয়ে আটকানো আছে অনেকগুলো হরিণকে। হরিণগুলো দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে। মনে হচ্ছে এটাই হয়তো হরিণের অভয়ারণ্য। আশেপাশে বাঘ থাকলেও হরিণকে কখনোই আঘাত করতে পারবে না। সবকিছু দেখে ধীরে ধীরে আমরা চলতে শুরু করলাম। কোর সাফারির তৃতীয় নম্বর গেট আমরা প্রবেশ করতে যাচ্ছি। সামনেই কিন্তু বাঘ, ভাল্লুক এবং কি সিংহ আমরা দেখতে পাবো। আমাদের সাথেই থাকুন।
হঠাৎ চোখে পড়ল বনো একটি ভাল্লুক কি যেন খাওয়া দাওয়া করছে। এত কাছ থেকে বনো ভাল্লুককে দেখলাম, সত্যি অসম্ভব সুন্দর লাগছে। চতুর্থ গেট দিয়ে প্রবেশ করার পরপরই আমরা সিংহ মামাকে দেখতে পাচ্ছি। কয়েকটা সিংহ মামা একসাথে শুয়ে আছে। আহ, তারা কি শান্তিতে বসবাস করছে, দেখতেই অনেক ভালো লাগছে। এবার হচ্ছে আমাদের জাতীয় পশু বাঘ মামার পালা। চলুন বাঘ মামাকে আপনাদেরকে দেখাই। সামনে যেতে যেতেই হঠাৎ একটি খালে বাঘ দেখতে পেলাম। মনে হচ্ছে বাঘ মামা এই রোদের ভিতরে পিপাসিত, তাই সে পানি পান করছে। কি জানি গোসলও তো করতে পারে। আপনার কি মনে হয়? কমেন্টসে অবশ্যই জানাবেন। আর একটু সামনে এগোতেই আস্ত বড় একটি বাঘ দেখতে পেলাম। বাঘটি আমাদের দিকে এগিয়ে আসছিল। আমাদের বাসের ভিতরে যারা ছিল যাত্রীরা সবাই তাৎক্ষণিক গ্লাস, দরজা সবকিছু বন্ধ করে দিল। কি ভয়ঙ্কর একটি পরিবেশ দেখুন, একদম সামনাসামনি এভাবে বাঘ কি কখনো দেখেছেন? যারা দেখেছেন তারা কমেন্টসে জানাতে পারেন আর ঘুরে যেতে পারেন এই বঙ্গবন্ধু সাফারী পার্ক থেকে।
কি বলবো, ওখানে একটা ভিআইপি গাড়ি আছে, গাড়ি আটকে গেছে, তারপর বাঘের সামনে আটকে গেছে। একটা ভিআইপি গাড়ি ছিল, ওই গাড়িটা বাঘের সামনে আটকে গেছে। পিছলা গাড়ি, সামনেও যায় না পিছনেও যায় না, সামনে ফির বাঘ দাঁড়িয়ে আছে। কি একটা অবস্থা, বিপদে পড়ছে। ফাইনালি আজকের মতো সাফারী পার্ক থেকে বিদায় নিচ্ছি। অনেক ঘোরাঘুরি করলাম আর আশেপাশে অনেক কিছু দেখলাম। জীবজন্তুর অভাব নেই, আশেপাশে অনেক জীবজন্তু, বুঝলেন তো। সত্যি অনেকটা ভালো লাগছে। তো যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ব্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় দেখা হবে। তবে আপনাদের একটা কথা না বললে না, আপনাদের যদি আশেপাশে বা আপনাদের জেলাতে কোনো যদি ভালো কোনো জায়গা থাকে যেটা প্রেজেন্ট করা দরকার পুরো bangladesh বা পুরো বিশ্বের মাঝে, অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব সেখানে গিয়ে আপনাদের জেলাটা বা আপনাদের ওই জায়গাটা উপস্থাপন করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। সালামু আলাইকুম।